চূড়ান্ত হয়েছে বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সূচি। আটাশ মে প্রথম ম্যাচ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজের পরের দুই ম্যাচ তিরিশ মে ও এক জুন। সিরিজ খেলতে পাকিস্তান যাচ্ছেন না রানা, শুধু রানাই না, দলের ট্রেনার নাথান ক্যালি আর ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টো হচ্ছেন না দলের সঙ্গী। ভারত থেকে দলের সঙ্গে যোগ দেবেন মুস্তাফিজুর রহমান।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
পাকিস্তানের যেখানে ড্রোন হামলা হয়েছিল সেই রাওয়ালপিন্ডি স্টেডিয়ামেই পিএসএল এর ম্যাচ খেলার কথা ছিল নাহিদ রানার। সেই ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেননি বাংলাদেশ এক্সপ্রেস। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে যাচ্ছেন না রানা। শুধু রানাই না, দলের ট্রেইনার নাথান ক্যালি আর ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টও হচ্ছেন না দলের সঙ্গী।
Nahid Rana he has withdrawn himself, ও যাচ্ছে না। কিছুটা অস্বস্তি আরও দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যেমন যাচ্ছে, টিম মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করেই পাঁচ ম্যাচ এবং তিন ম্যাচ, দু ম্যাচ হিসাব করে অ্যাকচুয়ালি সিক্সটিন মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না।
রানার পাশাপাশি পিএসএল খেলেছেন রিশাদ হোসেইনও। রানার আপত্তি থাকলেও পাকিস্তানে যেতে রাজি এই লেগ স্পিনার।
নাহিদ রানা বা রিশাদকে সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে। না, রিশাদও কিন্তু ভাবেনি যে তা নয়, তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে।
ভারত পাকিস্তান যুদ্ধের প্রভাবে পাঁচ ম্যাচ থেকে বাংলাদেশ পাকিস্তান সিরিজ নেমে এসেছে তিন ম্যাচে। যুদ্ধবিরতির পর বন্ধ হওয়া পিএসএল আইপিএল আবারও শুরু হয়েছে। তবুও প্রশ্ন ওঠে, এই পরিস্থিতিতে পাকিস্তান সফর ঝুঁকি থেকে যাচ্ছে না তো?
আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি গিয়েছিলাম, আমার মনে হয় না এর চাইতে বেশি কিছু করার সুযোগ আছে। আসলে বি অনেস্ট, যেই রকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না। আমার ধারণা যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, তার সাথে কথা হয়েছে এবং উনি বলেছেন যে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সব কিছু করব।
সেই ঝুঁকির কথা চিন্তা করেই সংযুক্ত আরব আমিরাত থেকে পঁচিশ মে পাকিস্তানের লাহোরে যাবে বাংলাদেশ দল। এর আগে দুবাইয়ে দুই দিন অনুশীলন করবেন লিটনরা। আটাশ মে থেকে শুরু হবে তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সিরিজের পরের দুই ম্যাচ তিরিশ মে ও এক জুন। সবগুলো ম্যাচই হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।